আমাদের চন্দননগরে করিমসের আউটলেট তো রয়েছে। এটা কি চিকেন বিরিয়ানি?
এটা চিকেন বিরিয়ানি।
কত দাম নিয়েছে চিকেন বিরিয়ানির বল?
273 টাকা।
273 টাকা
জিএসটি নিয়ে।
আর এবার ওটাকে সার্ভ করবো। আমাদের কিন্তু বাবা দামি থালা বাসন নেই, খুব সাধারণ থালাতেই সার্ভ করব। একটু আধটু গেছে। বাস্কটা থেকে যেই ওটা খাবারটা পড়লো, কি বলবো, অপূর্ব সুন্দর। তন্দুরের একটা খুব সুন্দর গন্ধ আছে, আর আছে প্রাণ মাতানো কেওড়ার জল। কেওড়ার জল। আমি আমার ছেলেকে বলেছি যখনই খাবি করিমস থেকে নিয়ে খাবি। এটা কোনো ব্র্যান্ডের প্রমোশন নয়, কোয়ালিটি। 300 টাকা নিচ্ছে একটা চিকেন বিরিয়ানি, অন্যান্য জায়গায় অনেক কম দামে পাওয়া যায়, কিন্তু তবুও কেন নিচ্ছি এখান থেকে? কোয়ালিটি। যেটুকু খাবো বাবা ভালো খাবো। একটা আলু দিয়েছে, কিন্তু এটা ডিম দেয় না, কিন্তু খাওয়া অনবদ্য টেস্ট। আমি তো চিকেন খাই না, আজকে ও খাবে, যেহেতু আজকে আমার ব্রত আছে, আমি খাবো না। আমি শুধু ভিডিওটা শেয়ার করছি ইউটিউবের জন্য। Thank you. একটা চিকেনের টুকরোটা ভেঙে দেখাও কেমন চিকেনের পিসটা, একটু ভাঙো, সবাই তো একটু দেখতে চায় কেমন কোয়ালিটি। একটু ভেঙে দেখাও জুসি কিনা। যথেষ্ট নরম। আর একটা কি যে ওরা ওয়েট করতে বলে, একটু ওয়েট করে যান, মানে যখন আমরা খাবারটা নিয়ে পার্সেল করব, তন্দুরের জন্যই বোধহয় বলে। যাই হোক, খুব যত্ন নিয়ে খাবারটা বানায়। অনেক ধন্যবাদ যারা ভিডিওটা দেখছেন। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, একটু লাইক দেবেন বন্ধুরা, যাতে আমরা কাজ করার উৎসাহ পাই। টাটা।